এই মুহূর্তে রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বিচারাধীন। দেশের সর্বোচ্চ আদালতের প্রাক্তন বিচারপতি D Y Chandrachud এর বেঞ্চে একাধিকবার কোনো না কোনো কারণে পিছিয়েছে এই গুরুত্বপূর্ণ মামলাটির শুনানি। আর এরই মধ্যে Supreme Court এর প্রধান বিচারপতি D Y Chandrachud অবসর গ্রহণ করেছেন। আর তারপর প্রধান বিচারপতির আসনে বিচারপতি সঞ্জীব খান্না শপথ গ্রহণ করেছেন এবং প্রধান বিচারপতির আসনে বসতে না বসতেই একের পর এক মারাত্মক পদক্ষেপ নিয়ে তোলপাড় করে দিয়েছেন রাজ্য রাজনীতি। এবং এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় বিচারপতি সঞ্জীব খান্নার চরম পদক্ষেপ। আপনারা সবাই জানেন, সদ্য গত লোকসভা নির্বাচনের আগে প্রায় ছাব্বিশ হাজার যোগ্য এবং ভুয়ো শিক্ষকদের চাকরি একেবারে বাতিল করে দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর সেই রায়কে চ্যালেঞ্জ করেই আটচল্লিশ ঘন্টার মধ্যেই Supreme Court এর দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং এসএসসি। অভিযোগ ছিল দু হাজার ষোলো সালের এসএসসি নিয়োগের ক্ষেত্রে একাধিক অনিয়মের। তবে Supreme Court এ প্রধান বিচারপতি D Y Chandrachud এই মামলায় আপাতত স্থগিতাদেশ দিয়ে দেয়, কারণ এই সময় রাজ্যে লোকসভা ভোটের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছিল। এরপরেই দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ একাধিকবার পিছিয়ে গিয়েছে এই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মামলা, যার ফলে একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে প্রধান বিচারপতি D Y Chandrachud কে। আর এবার প্রধান বিচারপতি D Y Chandrachud এর অবসরের পরেই নয়া প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা নিয়ে বড়সড় পদক্ষেপ নিতে চলেছেন। আসলে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ দীর্ঘদিন ধরেই ঝুলে রয়েছে এই ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকাদের ভাগ্য। অপেক্ষার যেন শেষেই হচ্ছে না। তাই এবার দ্রুত শুনানির আর্জি জানানো হলো Supreme Court এ। দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষায় নিয়োগ পেয়েও শিক্ষকদের বাতিল হওয়া চাকরি বাতিল মামলার দ্রুত শুনানি চেয়ে সর্বোচ্চ আদালতের রেজিস্ট্রারের কাছে আর্জি জানানো হয়েছে। আবেদন জানিয়েছেন চাকরি খোয়ানো একাংশের শিক্ষকদের আইনজীবী। গত বৃহস্পতিবার Supreme Court এর রেজিস্ট্রারকে ইমেল করে যাতে ডিসেম্বরের প্রথম সপ্তাহে মামলাটির শুনানি হয় সেই আবেদন জানানো হয়েছে। উল্লেখ্য, গত ষোলোই জুলাই Supreme Court এর তৎকালীন প্রধান বিচারপতি D Y Chandrachud এর নেতৃত্বাধীন বেঞ্চে শেষ এই মামলা শুনানির জন্য উঠেছিল। তারপর থেকে একাধিকবার মামলাটি শুনানির তালিকাভুক্ত হলেও কোনো না কোনো কারণে শুনানি হয়ে ওঠেনি। দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ বারংবার পিছিয়ে গিয়েছে এই এসএসসি চাকরি বাতিল মামলার শুনানি।
পূর্বে একাধিকবার সময়ের অভাবে মামলাটির শুনানি পিছিয়ে যায়, তাই এবারে মামলাটির দ্রুত শুনানির আর্জি জানানো হলো Supreme Court এ। প্রসঙ্গত, চলতি বছর আঠারোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটিই বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতে এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। ফলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে এক ধাক্কায় চাকরি চলে যায় প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের। তবে কলকাতা হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় রাজ্য সরকার, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ। যদিও Supreme Court এ সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষা কবচ দিয়েছে শীর্ষ আদালত। তবে Supreme Court স্পষ্ট জানিয়ে দেয়, ভবিষ্যতে দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে সমস্ত বেতনও। যার ফলে মারাত্মক অনিশ্চয়তার মধ্যে ভুগছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা। এর জেরে আপাতত প্রায় ছাব্বিশ হাজার চাকরিহারাদের ভাগ্য ঝুলে রয়েছে শীর্ষ আদালতে। এই নিয়ে দেশের সর্বোচ্চ আদালত বলে দেয়, এই ছাব্বিশ হাজার চাকরিহারাদের অবশ্যই প্রমাণ করতে হবে যে তারা যোগ্য, কোনো দুর্নীতির সঙ্গে তারা যুক্ত নন। তাছাড়া যারা অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পেয়েছিলেন তাদের চাকরি থেকে বিতাড়িত তো করা হবেই, তার সাথে সাথে এখন পর্যন্ত যত বেতন তুলেছেন তা সুদ সমেত মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। তাছাড়া Supreme Court এর পক্ষ থেকে এও বলা হয়েছে, সিবিআই অবৈধ নিয়োগ সংক্রান্ত চলমান তদন্ত চালিয়ে যেতে পারবেন। এই মারাত্মক নির্দেশ কিন্তু Supreme Court এর পক্ষ থেকেই দেওয়া হয়েছে। তবে কেন রাজ্যের দীর্ঘদিনের বকেয়া ডিএ মামলা, আরজিকর মামলা, ওবিসি সার্টিফিকেট বাতিলের মামলার মতো এই ছাব্বিশ হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের মামলা দেশের সর্বোচ্চ আদালতে ঝুলে রয়েছে, তা নিয়েই উঠে গেছে একাধিক প্রশ্ন। তাই এবার এই মামলাটির এখন দেশের প্রধান বিচারপতির বেঞ্চে উঠতে চলেছে। তাই এবার প্রশ্ন উঠছে, এবার কি তবে এই হাই ভোল্টেজ এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলার শুনানির পর মামলাটির পুরোপুরি নিষ্পত্তি হতে চলেছে? তবে যেখানে রাজ্যের হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়ে জড়িয়ে রয়েছে, সেই মামলা এতদিন ধরে কি করে দেশের সর্বোচ্চ আদালত Supreme Court এ ঝুলে থাকতে পারে? উঠে গেছে একাধিক প্রশ্ন। বিচারপতি D Y Chandrachud এর আমলে এই মামলার শুনানি না হলেও বর্তমান বিচারপতি সঞ্জীব খান্নার আমলে এই মামলার নিষ্পত্তি হবে বলে আশায় রয়েছেন এই চাকরিহারারা। এখন দেখার বিষয় হলো, পরবর্তী শুনানির দিনে আদৌ কি এই মামলার শুনানি হবে? নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।